গেল বছর বিশ্বের সবচেয়ে বড় বড় টেক জায়ান্ট নিজেদের কর্মী ছাঁটাই শুরু করে। Meta, Amazon, Microsoft, Twitter, Google সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান ব্যয় কমাতে হাজার হাজার মানুষকে চাকরিচ্যুত করে। বৈশ্বিক মন্দার কারণে সিদ্ধান্ত বলে জানায় প্রতিষ্ঠানগুলো। নতুন বছরেও কর্মী ছাঁটাই শুরু করেছে টেক জায়ান্টগুলো। কর্মী ছাঁটাইয়ের আঁচ লেগেছে গুগলের প্যারেন্ট প্রতিষ্ঠান অ্যালফাবেটেও। সম্প্রতি বারো হাজার কর্মীকে ছাঁটাইয়ের ঘোষণা দেয় কোম্পানিটি। কারণ হিসেবে অর্থনৈতিক মন্দাকে উল্লেখ করে একটি মেইলের মাধ্যমে নিশ্চিত করেন প্রধান নির্বাহী কর্মকর্তা সুন্দর পিচাই। মেইল বার্তায় দুঃখ প্রকাশ করেন তিনি। এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরেছে গুগলের ওই কর্মীদের ছাঁটাইয়ের ঘোষণার কিছুদিন আগেই সুন্দর পিচাইয়ের দুর্দান্ত পারফরম্যান্সে খুশি হয়ে গুগল তার বেতন বিপুল অঙ্কে বাড়িয়েছে। আর এতেই উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। অর্থনৈতিক মন্দার কারণে কর্মীদের ছাঁটাইয়ের মধ্যে কেন প্রধান নির্বাহীর বেতন বাড়ানো হলো, এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে এ বিষয় নিয়ে আর কিছুই খোলাসা করেনি অ্যালফাবেট। আফরিন মৌ, সময় সংবাদ।